মাত্র 13টি প্রশ্ন, হ্যাঁ মাত্র 13টি প্রশ্ন পড়ে গেলেই A to Z প্রশ্ন কমন। কটা প্রশ্ন? মাত্র 13টি প্রশ্ন। ভালো করে পড়তে হবে, পরীক্ষা আর বেশি দিন নেই, ভাই ফোঁটা কেটে গেলেই তোমাদের পরীক্ষা, তাই তো? অনেকে কমেন্ট করেছিলে, আমি তোমাদের বলেছি একটু ধৈর্য ধরো, নাম্বার 1 সাজেশন দিয়ে দেবো। তো চলো আজকে ধৈর্য ধরার সময় শেষ, আজকে সাজেশন দেওয়ার পালা। তোমরা যারা বিদ্যাসাগর ইউনিভার্সিটি অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো 4th সেমিস্টারে বাংলা সাবজেক্ট অনার্স নিয়ে, তোমাদের আজকে সাজেশন দেবো মেজর 5। পেপারের নাম কি? 19 শতকের বাংলা গদ্য সাহিত্যের পাঠ, এই পেপারের সাজেশন। আর 6 নম্বর এবং 7 নম্বর পেপারের সাজেশন দিয়ে দিয়েছি, যা দেখোনি অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? তো চলো লিখে নাও এক দাগের প্রশ্ন, যে প্রশ্নগুলো বোর্ডে লেখা তুলে দেবো, আশা করছি সমস্যা হবে না, দেখে নেবে। এক দাগের প্রশ্ন একটু লিখে নাও, বিদ্যাসাগরের শকুন্তলা অনুবাদের বৈশিষ্ট্য আলোচনা করো। বিদ্যাসাগরের শকুন্তলা অনুবাদের বৈশিষ্ট্য আলোচনা করো। দুই দাগের প্রশ্ন, কালিদাসের মূল অভিজ্ঞতা সুকুলম ও বিদ্যাসাগরের শকুন্তলা অনুবাদের মূল পার্থক্য দেখাও বা সম্পর্ক দেখাও থাকতে পারে। পরবর্তী প্রশ্ন 3 দাগ দেখে নাও, বিদ্যাসাগরের শকুন্তলা অনুবাদের ভাষা শৈলী ও গদ্য সৌন্দর্য বিচার করো। বিদ্যাসাগরের শকুন্তলা অনুবাদের ভাষা শৈলী ও গদ্য সৌন্দর্য বিচার করো। পরবর্তী প্রশ্ন 4 দাগ, 4 দাগের প্রশ্নটি একটু দেখে নাও, 19 শতকের বিদ্যাসাগরের গদ্য চর্চার তাৎপর্য আলোচনা করো। 19 শতকের বিদ্যাসাগরের গদ্য চর্চার তাৎপর্য আলোচনা করো। এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, বেশি করে স্টার মারো এবং যত্ন সহকারে পড়বে। বিবেচনা করো, তোমরাই নিজেরাই বিবেচনা করো যে প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ লাগছে কিনা, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন তোমরা লিখে নাও 5 দাগ। 5 দাগের প্রশ্ন রাখা হয়েছে বাংলার ইতিহাস প্রবন্ধ অবলম্বনে বঙ্কিমচন্দ্রের ইতিহাস চেতনা স্বরূপ বিশ্লেষণ করো। বাংলার ইতিহাস প্রবন্ধ অবলম্বনে বঙ্কিমচন্দ্রের ইতিহাস চেতনা স্বরূপ বিশ্লেষণ করো। এই প্রশ্নগুলি বেশি করে স্টার মারো, দারুণ দারুণ প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ, যত্ন সহকারে পড়তে হবে। পরবর্তী প্রশ্ন 6 দাগ, শকুন্তলা, মিরান্দা ও দেশদিমোনা প্রবন্ধের মূল বক্তব্য আলোচনা করো। অর্থাৎ পরস্পর সম্পর্ক থাকতে পারে, এটা কিন্তু ভালোভাবে পড়তে হবে, এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। শকুন্তলা, মিরান্দা দেশমি মোনা প্রবন্ধ যেটা রয়েছে, এই প্রশ্নটা একটু ভালো করে স্টার মারো, এই প্রশ্নটা কিন্তু পড়ার চান্স 100% বলতে পারো, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন লেখো, বঙ্কিমচন্দ্রের গীতিকাব্য প্রবন্ধের সমালোচনামূলক বিশ্লেষণ করো, অথবা ঘুরিয়ে দেখতে পারে, অথবা লেখো গীতিকাব্য প্রবন্ধটি অবলম্বনে গীতিকাব্য সম্পর্কে বঙ্কিমচন্দ্রের ধারণা পরিস্ফুট করো, অথবা থাকতে পারে লিখে নাও গীতিকাব্য প্রবন্ধের অনুসরণের গীতিকাব্য বিষয়ে প্রবন্ধের ধারণা ব্যাখ্যা করো থাকতে পারে। এই প্রশ্নগুলি দারুণ দারুণ প্রশ্ন, তোমরা নিজেরাই বিবেচনা করো এই প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ লাগছে কিনা বা ইম্পর্টেন্ট লাগছে কিনা। আমি তোমাদের প্রত্যেকটা ভিডিওতে বলি যে আমরা যখন সাজেশন বার করি হয়তো একটু দেরি হয়, কারণ আমাদের সমস্ত স্যারকে একত্রিত নিয়ে আলোচনার মাধ্যমে সাজেশন বার করতে হয়। একার মাতে একা যদি সাজেশন বার করি আনকমন হতে পারে, সেই জন্য অভিজ্ঞ শিক্ষক 4-5 জন মিলে এই সাজেশনটা রেডি করতে হয়, সেই জন্য আমাদের সাজেশনটা বের হতে একটু দেরি হয়। তোমাদের বলবো একটু ধৈর্য ধরে থাকবে, অবশ্যই নাম্বার 1 সাজেশন এই চ্যানেলে পেয়ে যাবে। চলো পরবর্তী প্রশ্ন লিখে দাও, বিদ্যাপতি ও জয়দেব, বিদ্যাপতি ও জয়দেব প্রবন্ধের বঙ্কিমের দৃষ্টিভঙ্গি আলোচনা করো, অথবা থাকতে পারে তুলনামূলক বা পার্থক্য থাকতে পারে। পরবর্তী প্রশ্ন, অনুকরণ প্রবন্ধের সাহিত্য তত্ত্ব সম্পর্কে বঙ্কিমচন্দ্রের মতামত ব্যাখ্যা করো, অথবা ঘুরিয়ে থাকতে পারে অনুকরণ প্রবন্ধটি অবলম্বনে অনুকরণের সুফল ও কুফল সম্পর্কে বঙ্কিমচন্দ্রের মতামত ব্যাখ্যা করো, অথবা এই প্রশ্নটা আবার ঘুরিয়ে থাকতে পারে, অথবা লিখে নাও অনুকরণ প্রবন্ধের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অনুকরণ সম্পর্কে যে দ্বিবিধ প্রেষণ করেছেন তা প্রবন্ধ অবলম্বনে আলোচনা করো, এমনটাও থাকতে পারে। পরবর্তী প্রশ্ন 10 দাগ, 10 দাগের প্রশ্নটি লিখে নাও, বাংলার ইতিহাস প্রবন্ধের মূল বক্তব্য আলোচনা করো, অথবা ঘুরে থাকতে পারে ইতিহাস রচনার প্রয়োজনীয়তা লেখো, এটাও থাকতে পারে। তাহলে কার না বাংলার ইতিহাস রচনার প্রয়োজনীয়তা লেখো, এটাও উল্লেখ থাকতে পারে। ব্যাক করে দিয়ে দিচ্ছি, দেখে নাও। পরবর্তী প্রশ্ন, বঙ্গদেশের কৃষক প্রবন্ধের কৃষকদের জীবনচিত্র ও বঙ্কিমচন্দ্রের সমাজ দৃষ্টিভঙ্গি বিচার করো, অথবা ঘুরিয়ে থাকতে পারে, অথবা করে লিখে নাও, দেখে নাও বোর্ডে লেখা তুলে দেওয়া আছে যে বঙ্গদেশের কৃষক প্রবন্ধ অবলম্বনে তাৎক্ষণিক বঙ্গদেশের কৃষকদের সামাজিক ও অর্থনৈতিক অবস্থার যে চিত্র Bankimchandra তুলে ধরেছেন তা নিজের ভাষায় আলোচনা করো। অথবা আবার ঘুরিয়ে রাখতে পারে, অথবা করে লিখে নাও, বঙ্কিমচন্দ্রকে প্রবন্ধকার হিসেবে মূল্যায়ন করা হয় কেন বা মূল্যায়ন করা হয় এই সম্পর্কে আলোচনা করা থাকতে পারে। প্রশ্নগুলি দেখে নাও, ঠিক আছে। আবার এখান থেকে কয়েকটা প্রশ্ন আমি অতিরিক্ত দেব, অবশ্যই তোমরা শেষের দিকে লিখে নেবে, ঠিক আছে। এখান থেকে কয়েকটা অতিরিক্ত প্রশ্ন দেব, ঠিক আছে। তাহলে লিখে নাও 13 দাগের প্রশ্ন, সরি 12 দাগের প্রশ্নটা বলা হয়নি। 12 দাগের প্রশ্ন আমি কয়েক স্টেপ রেখেছি, লিখে নাও। বিবিধ প্রবন্ধের মোট কতগুলি প্রবন্ধ সংকলন এর প্রকাশকাল লেখো। এই যে প্রশ্নগুলি 12 দাগে রাখা হয়েছে, এই 12 দাগের প্রশ্নটা একসাথে রাখা হয়েছে, এর মধ্যে 5-এ আসে আবার 2-এ আসে, সেই জন্য 12 একটা স্টেপ মাত্র, 12 দাগে যেটা রাখা হয়েছে স্টেপ মাত্র, এই স্টেপের মধ্যে 4টে প্রশ্ন থাকবে, লিখে নাও। বঙ্গদেশের কৃষক প্রবন্ধটি কবে কোন পত্রিকায় প্রকাশিত হয়? এটা 2ও থাকতে পারে, 5ও থাকতে পারে। দারুণ দারুণ প্রশ্ন স্টার মেরে নাও। অথবা দেখো, বঙ্কিমচন্দ্রের অনুসরণের সংক্ষেপে গীতিকাব্য সংজ্ঞা দাও। এই প্রশ্নগুলি ছোট ছোট প্রশ্ন 2 নম্বর করে, সেই জন্য 12 দাগে রাখা হয়েছে, ঠিক আছে। 12 দাগ নম্বরে ছোট ছোট প্রশ্ন রাখা হয়, 2 নম্বর প্রশ্ন, কিন্তু 10 নম্বর এবং 5 নম্বর প্রশ্ন কিন্তু 2 নম্বরে হয় না। তবু আমি কাটা কাটা ভাবে একটা 12 দাগে স্টেপ মাত্র ভাবে বসিয়ে দিয়েছি, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো, বঙ্গীয় গীতিকাব্য লেখক দিগকে দুই দলে বিতর্ক করা যাইতে পারে, প্রবন্ধটিকে এরূপ মন্তব্যের কারণ লেখো। ভালো করে পড়বে। শেষ প্রশ্ন 13 দাগ, 13 দাগের প্রশ্ন একটু ভাগ ভাগ করে দেবো, এখান থেকে কিভাবে অথবা অথবা ঘুরিয়ে দেখতে পারে প্রশ্নগুলি লিখে নেবে। লেখো, হুতুম পেঁচার নকশা, হুতুম পেঁচার নকশার রচনা শৈলী বিশ্লেষণ করো। হুতুম পেঁচা কার লেখা? না তোমরা ক্লাস 7, 8, 9, 10-এ পড়েছিলে না কালী প্রসন্ন সিং এর হুতুম পেঁচার নকশা, সেখানে পড়েছিলে কি হুতুম পেঁচার নকশা কে চালু করেছিলেন, কোথায় চালু করেছিলেন, গুরুত্ব কি, তাৎপর্য কি, কারণ কি তোমরা পড়েছিলে। তাহলে ইতিহাসে পাতা যে টপিক রয়েছে সেটাও পড়তে পারো। তবু আমি প্রশ্নগুলি বলে দিই এখান থেকে যে কি প্রশ্ন হতে পারে, লিখে নাও অথবা করে। হুতুম পেঁচার নকশার রচনা শৈলী বিশ্লেষণ করো, অথবা ঘুরিয়ে রাখতে পারে, লিখে নাও। সমকালীন কলকাতার সমাজচিত্র হুতুম পেঁচা নকশা কিভাবে প্রতিফলিত হয়েছে তা আলোচনা করো। অথবা ঘুরিয়ে রাখতে পারে, কালী প্রসন্ন সিং এর গদ্য ভাষার বৈশিষ্ট্য আলোচনা করো। অথবা রাখতে পারে ঘুরিয়ে, বঙ্গ ও রসিকতার দিক থেকে হুতুম পেঁচা নকশার তাৎপর্য বিচার করো। অথবা আবার ঘুরিয়ে রাখতে পারে, 19 শতকের কলকাতায় নগর জীবন বুঝতে হুতুম পেঁচা নকশা কেন গুরুত্বপূর্ণ তা আলোচনা করো। এই প্রশ্নগুলি ভালো করে পড়ো। আর আমি এখানে নম্বর দিয়ে দিচ্ছি, যারা সমস্যার সম্মুখীন হবে বা সমস্যা মনে হচ্ছে যে আমাদের সমস্যা হচ্ছে, সমাধান করার জন্য নিচের নম্বরে কন্ট্যাক্ট করো, সমস্যা সমাধান আমি করে দেব। আর যারা উত্তর সংগ্রহ করবে অবশ্যই নিচে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করো, আমার নিজের লেখা টাইপিং নোটস তোমরা পেয়ে যাবে। তো ভিডিওটি বেশি বড় করব না, এই বলে শেষ করব। সবাইকে বলবো লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করে দিও। তোমার একটা শেয়ারের মাধ্যমে কি হবে, তুমি উপকৃত হবে, তোমার বন্ধুরা উপকৃত হবে, তোমরা লাভবান হবে, তোমার বন্ধুরা লাভবান হবে। সেটা বলছি, অবশ্যই চ্যানেলটাকে বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করো, পারলে তোমাদের কলেজের গ্রুপগুলিতেও বেশি বেশি পরিমাণে শেয়ার করো। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। কি করবে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।